আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো হজরত মরিয়ম আলাইহিসসালামের অলৌকিক ঘটনা সম্পর্কে বিস্তারিত। হজরত মরিয়ম আলাইহিসসালামের জীবনে কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল সে সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বনি ইসরায়েলদের সর্বশেষ নবী ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম, আর তার মা হলেন হজরত মরিয়ম আলাইহিসসালাম। হজরত মরিয়ম আলাইহিসসালাম হলেন পুত পবিত্র জান্নাতি নারী। মরিয়ম আলাইহিসসালামের পিতা ইমরান ছিলেন তৎকালীন যুগে বনি ইসরায়েলের ইমাম। তার মা হান্না ছিলেন ইবাদত গুজার বান্দি। হজরত মরিয়ম আলাইহিসসালামের জন্মের পূর্বে তার মাতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমার গর্ভে যা আছে তা একান্ত তোমার জন্য আমি উৎসর্গ করলাম। অর্থাৎ তিনি তার আগত সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খাদিম বানাবেন। অতঃপর তিনি একটি কন্যা সন্তান প্রসব করলেন। তিনি তার নাম রাখলেন মরিয়ম। দুগ্ধপানের মেয়াদ শেষ হওয়ার পর তার মা তাকে নিয়ে বাইতুল মাকদাসে চলে যান এবং সেখানকার ইবাদতকারী লোকদের নিকট সোপর্দ করেন। এ বিষয়ে আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার প্রভু, আমার গর্ভে যা রয়েছে তাকে আমি তোমার নামে উৎসর্গ করলাম সবার কাছ থেকে মুক্ত হিসাবে, অতএব আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর সে যখন তাকে প্রসব করল তখন বলল, হে প্রভু, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, অথচ আল্লাহ ভালো করেই জানেন সে কি প্রসব করেছে। আল্লাহ সান্ত্বনা দিয়ে বললেন, এই কন্যার মতো কোনো পুত্রই যে নেই, আর আমি তার নাম রাখলাম মারিয়াম। মারিয়ামের মা দোয়া করে বলল, হে আল্লাহ, আমি তাকে ও তার সন্তানদেরকে তোমার আশ্রয়ে সমর্পণ করছি অভিশপ্ত শয়তানের কবল হতে। আল্লাহ বলেন, অতঃপর তার প্রভু তাকে উত্তমভাবে গ্রহণ করে নিলেন এবং তাকে প্রবৃদ্ধি দান করলেন, সুন্দর প্রবৃদ্ধি। সূরা আলী ইমরান আয়াত নাম্বার 35। তখন মরিয়মের দেখাশোনার দায়িত্ব কে গ্রহণ করবে এ বিষয় নিয়ে সকলে প্রতিযোগিতায় লিপ্ত হয়। হজরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন সে যুগের নবী। তাছাড়া তিনি মারিয়াম আলাইহিসসালামের বোন, মতান্তরে খালার স্বামী ছিলেন। তিনিও চাচ্ছিলেন মারিয়ামের দেখাশোনার দায়িত্ব নিতে। অবশেষে তারা কলমের মাধ্যমে তিনবার লটারি করলেন। প্রতিবারই তাতে জাকারিয়া আলাইহিসসালামের নাম উঠল। তাই তিনি মরিয়ম আলাইহিসসালামের দায়িত্ব গ্রহণ করলেন। হজরত জাকারিয়া আলাইহিসসালাম মারিয়ামের জন্য বাইতুল মুকাদ্দাস মসজিদে একটি কক্ষ নির্ধারণ করে দেন। তিনি ছাড়া ওই কক্ষে অন্য কেউ প্রবেশ করত না। হজরত জাকারিয়া আলাইহিসসালাম যখনই মারিয়ামের কক্ষে প্রবেশ করতেন তখনই তার নিকট বেমৌসুমের বিরল খাদ্যদ্রব্য দেখতে পেতেন। তিনি জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, এসব তুমি কোথায় পেলে? তিনি বলতেন, এসব আল্লাহর নিকট থেকে। আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবন উপকরণ দান করেন।
হজরত মরিয়ম আলাইহিসসালামের জীবনের প্রথম অলৌকিক ঘটনাটি ছিল আল্লাহর পক্ষ থেকে অলৌকিক খাদ্য প্রাপ্তির ঘটনা। আল্লাহ তাআলা শুরু থেকেই হজরত মরিয়ম আলাইহিসসালামের ওপর রহমত বর্ষণ করেছিলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন এবং দুনিয়াবি চিন্তা থেকে তিনি অনেকটা দূরে থাকতেন। তাই আল্লাহ তাআলা তার জন্য অলৌকিকভাবে খাবারের ব্যবস্থা করে দিতেন, আর এটি ছিল তার জন্য অলৌকিক মোজেজা। হজরত মরিয়ম আলাইহিসসালামের এই জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনাটি হল পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করা এবং নবী হজরত ঈসা আলাইহিসসালামকে একাই কারো সাহায্য ব্যতীত প্রসব করা। মহান রাব্বুল আলামিন বনি ইসরায়েলদের কাছে হজরত ঈসা আলাইহিসসালামকে প্রেরণ করেছিলেন এবং তিনি হলেন বনি ইসরায়েলদের জন্য সর্বশেষ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী নবী। হজরত ঈসা আলাইহিসসালামের পিতা ছিলেন না। হজরত মরিয়ম আলাইহিসসালাম পুরুষের সংস্পর্শ ছাড়াই ঈসা আলাইহিসসালামকে জন্ম দেন, আর এটি ছিল হজরত মরিয়ম আলাইহিসসালামের জীবনের সবথেকে বড় অলৌকিক ঘটনা। মরিয়ম আলাইহিসসালাম একদিন মসজিদের পূর্ব দিকে এক স্থানে পর্দা টাঙিয়ে সেখানে অবস্থান করছিলেন। অতঃপর আল্লাহ তার নিকট ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। তিনি মরিয়মের নিকট মানব আকৃতিতে আত্মপ্রকাশ করলেন। মারিয়ম ভয় পেয়ে বললেন, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি তো কেবল তোমার প্রভুর প্রেরিত, এজন্য যে আমি তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করে যাব। মারিয়াম বললেন, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো পুরুষ মানুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণী নই। জিবরাইল আলাইহিসসালাম বললেন, এভাবেই হবে। তোমার পালনকর্তা বলেছেন, এটা আমার জন্য সহজ ব্যাপার এবং আমি তাকে মানব জাতির জন্য একটা নিদর্শন ও আমাদের পক্ষ থেকে বিশেষ অনুগ্রহরূপে পয়দা করতে চাই। তাছাড়া এটা নির্ধারিত বিষয়। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম মারিয়ামের মুখে অথবা তার পরিহিত জামায় ফুঁক মারলেন এবং তাতেই তার গর্ভ সঞ্চার হল। আল্লাহর কুদরতে পুরুষের সংস্পর্শ ছাড়াই মরিয়ম আলাইহিসসালামের গর্ভধারণের সম্পূর্ণ বিষয়টি ছিল তার জন্য এক অলৌকিক ঘটনা। পৃথিবীর ইতিহাসে এমন অদ্ভুত অলৌকিক ঘটনা কোনো নারীর ক্ষেত্রে ঘটেনি। মারিয়াম আলাইহিসসালামের গর্ভের বিষয়টি যখন লোকজন জানতে পারল, তারা তাকে নিয়ে কটু কথা শুরু করল এবং তাকে বিভিন্ন অপবাদ দিতে শুরু করল। মানুষজনের কটু কথা আর অপবাদের মুখে হজরত মারিয়াম আলাইহিসসালাম লোকালয় থেকে নিজেকে গুটিয়ে নিলেন এবং নির্জন স্থানে চলে গেলেন, যেখানে তাকে কেউ দেখতে পাবে না এবং তিনিও কাউকে দেখতে পাবেন না। লোকালয় থেকে দূরে সরে যাওয়ার পর তার প্রসব বেদনা উঠল। তখন তিনি একটি খেজুর গাছের নিচে বসে পড়েন। কথিত আছে, এই নির্জন স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকের কক্ষটি। আরেক বর্ণনা মতে, লোকালয় থেকে বের হয়ে তিনি যখন সিরিয়া ও মিশরের মধ্যবর্তী স্থানে পৌঁছেন, তখন তার প্রসব বেদনা শুরু হয়। আরেক বর্ণনায় পাওয়া যায়, লোকালয় থেকে বের হয়ে তিনি বাইতুল মুকাদ্দাস থেকে ৮ মাইল দূরে গিয়েছিলেন, যেখানে হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। সেই জায়গাটির নাম ছিল বাইতে লাহাম। তাফসির গ্রন্থ ইবনে কাসিরে বলা হয়েছে, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে কোথাও জন্মগ্রহণ করেছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। এ সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন।
হজরত মারিয়াম আলাইহিসসালামের প্রসব বেদনা ওঠার পর তিনি নিজের মৃত্যু কামনা করতে লাগলেন। একে তো প্রসব বেদনা, এর বাহিরে তার মনে তখন ধারণা জন্মেছিল যে তার কোলে সন্তান দেখার পর কেউ তার কথা বিশ্বাস করতে চাইবে না, তার কথাকে মন গড়া মনে করবে, তার নামে বদনাম রটাবে। এ সময় প্রসব ব্যথার থেকেও মৃত্যুকে তার কাছে বেশি সহজ মনে হল। প্রসব বেদনার অবস্থায় খেজুর গাছের নিচে আশ্রয় নিয়ে মরিয়ম বলেছিলেন, হায়, এর পূর্বে আমি যদি মারা যেতাম ও লোকের স্মৃতি থেকে সম্পূর্ণ বিলুপ্ত হতাম। তখন এক আহ্বানকারী তাকে বললেন, তুমি দুঃখ করো না, তোমার নিজ দিয়ে তোমার প্রতিপালক এক নহর সৃষ্টি করেছেন। তুমি তোমার দিকে খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও, তা তোমাকে পাকা তাজা খেজুর দান করবে। সুতরাং আহার করো, পান করো ও চোখ জোড়াও। হজরত মরিয়ম আলাইহিসসালাম পায়ের নিচের দিকে লক্ষ্য করে দেখলেন তার জন্য একটি নহর সৃষ্টি করা হয়েছে, আর এটি ছিল তার জন্য এক অলৌকিক বিস্ময়কর বিষয়। তখন তিনি গায়েবী নির্দেশ মতো সেই নহর থেকে পানি পান করলেন এবং খেজুর গাছের ডাল ধরে নাড়া দিলেন, যার ফলে সুমিষ্ট খেজুর নিচে পড়ে এলো। আর এখানে অলৌকিকভাবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য এই নহর সৃষ্টি করা হয়েছিল এবং নিচে ফেলা হয়েছিল। অতঃপর মরিয়ম আলাইহিসসালামকে আরও বলা হলো, মানুষের মধ্যে কাউকেও যদি তুমি দেখো তখন বলবে তুমি দয়াময়ের উদ্দেশ্যে মৌনতা অবলম্বনের মানত করেছি, সুতরাং আজ আমি কিছুতেই কোনো মানুষের সাথে বাক্যালাপ করব না। অর্থাৎ ফেরেশতারা মরিয়ম আলাইহিসসালামের নির্দেশ দেয় যে সে যখন তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে যাবে এবং তার সম্প্রদায়ের লোকেরা যখন তার সন্তানের ব্যাপারে তাকে জিজ্ঞেস করবে, তখন সে যেন উত্তর দেয় যে সে আল্লাহর জন্য নীরবতা পালনের মানত করেছে। এরপর হজরত ঈসা আলাইহিসসালামের যখন ৮ দিন বয়স, তখন তিনি তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট উপস্থিত হল। লোকেরা বিস্মিত হয়ে তাকে বলল, হে মারিয়াম, তুমি তো এক অদ্ভুত কাণ্ড করে বসেছ। তখন মরিয়ম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের লোকের উদ্দেশ্যে বলতে লাগল, আমি আল্লাহর জন্য নীরবতা পালনের মানত করেছি, তোমাদের সকলের প্রশ্নের উত্তর আমার সন্তান দিবে। হজরত মরিয়ম আলাইহিসসালাম নিজেও জানতেন না যে তার পুত্র হজরত ঈসা আলাইহিসসালাম কোলে থাকা অবস্থায় কথোপকথন করতে পারবে। তারপরও ফেরেশতাদের নির্দেশ অনুযায়ী মরিয়ম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের সাথে কোনো কথা না বলে তার সন্তানের প্রতি ইঙ্গিত করলেন। তখন তারা বলল, কোলের শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? তখনই মারিয়ামের শিশুপুত্র ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন, যেখানে আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। আর এই ঘটনাটিও ছিল হজরত মরিয়ম আলাইহিসসালামের জন্য এক অদ্ভুত বিস্ময়কর ঘটনা। কোলে থাকা শিশুর কথোপকথন শোনা যেন তার জন্য এক অলৌকিক নিদর্শন ছিল এবং আল্লাহ তাআলা তাকেও একজন নবীর মা হিসাবে মনোনীত করেছেন। এটিও ছিল তার জন্য এক বিস্ময়কর মুজিজা।
হজরত মরিয়ম আলাইহিসসালাম ছিলেন একজন পবিত্র নারী। পুরুষের সংস্পর্শ ব্যতীত গর্ভধারণ করার কারণে তার সম্প্রদায়ের লোকেরা তাকে অনেক কটাক্ষ করেছিল। হজরত মরিয়ম আলাইহিসসালাম গর্ভধারণ করা অবস্থায় মানসিক এবং শারীরিক যন্ত্রণা আর সহ্য করেছিলেন, কিন্তু তারপরও মহান রাব্বুল আলামিনের প্রতি তার দৃঢ় বিশ্বাস এবং আস্থা ছিল। তিনি জানতেন আল্লাহ তাআলা তাকে এই অবস্থা থেকে উদ্ধার করবেন। তাই শত যন্ত্রণা আর সম্প্রদায়ের কাছ থেকে প্রাপ্ত কটাক্ষ সহ্য করে তিনি তার সম্প্রদায়ের থেকে দূরে চলে গিয়েছিলেন এবং একা একাই আল্লাহর অলৌকিক সাহায্য দ্বারা সন্তান প্রসব করেছিলেন। হজরত মরিয়ম আলাইহিসসালাম হল একজন মহীয়সী নারী। সমগ্র নারীকুলের উচিত তার ধৈর্যের থেকে শিক্ষা নেওয়া। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হজরত মরিয়ম আলাইহিসসালামের মতো হওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।